আমার আম্মুর সাথে ঝগড়া লাগে গেছে। আর এই মটর দুই দুইটা চুলা আম্মু বসাইছে, আর এমন বিচ্ছিরি গন্ধ, কি রান্না করতেছে?
সরো সরো,
এটার গন্ধ ভালো না গাইস।
আরে সর, পুড়ে যাচ্ছে নাকি? কিসের গন্ধ ভালো না? পটল পুঁই শাকের ওই কি বলে, পুঁই শাকের এগুলা ডাঁটা দিয়ে চচ্চড়ি হচ্ছে।
চচ্চড়ি
একটা আলু আর ওখানে বট সিদ্ধ।
আলু দিয়ে রান্না করতেছো নাকি?
না, এটা সিদ্ধ করতে আলু দিব না আজকে, এমনি রান্না হবে।
গাইস এই যে আমার আম্মু এই ঝগড়া করে, এই আমাকে ছাড়া ভাল লাগে না।
আমার মেয়েরা কাজ করতেছে না, আমি একা একা কাজ করি, তা রাগ হবো না, ঝগড়া করবো না? নিয়ে আসো, দেখো আলু দিছি নাকি, তোমার মনে সন্দেহ।
ইউটিউবে সবাই জানে আমি কাজ করি কিনা, রান্না করি না।
মাঝে মাঝে তো দেখাবাই।
সেদিন কাজ বেশি থাকে আমি করে দিই।
তোমার নানি চুলা বানাইছেন, লেপসে, ওটা দেখাইতে বললো, তুমি নাই।
ফাটে গেছিলো বুঝছেন, নানির স্বপ্নের মতো চুরচুর হয়ে গেছিলো। তারপরে এই যে আমার ময়জাটা যে কই, ময়জা,
ঘর গোছাইছি,
এই তো আমার আম্মুর শখের ছোট্ট সংসার।
এই যে আমি ঘরগুলা গোছাই নিছি, ঝাড়ু দেওয়া শেষ। আর
এই রুমটা গোছাইতে গোছাইতে অনেক লেট হয়ে যায়, কারণ আমার আব্বু বাসায় থাকে।
বাইরে রোদ প্রচন্ড, কিন্তু ঘরের ভিতর লাইট না জ্বালাইলে হয় না। একটা ছবি তুলে নাও,
যাও ছবি তুলতে, আমার আম্মু আবার ফির ছবি তুলবে।
সব ঘর গোছানো। এখন আমরা দুপুরের খাওয়া করব। আজকে অনেক রোদ বাইরে আর গরম, এই জন্য আমি নিচে বসছি।
গরম অনেক। ওইটাতে আমি খাবো না আম্মু।
কেন খাওয়া না?
হইছে?
বরফ নাই আম্মু, বরফ।
পানিয়ে ঠান্ডা, মোটরের ডাইরেক্ট নিয়ে আসছে।
থামো।
আর যেগুলো মনে হয় সুন্দর হয়েছে। দেখতে তো না। এগুলো আমাদের কুরবানির বট শেষ আজকে।
তুমি নিবা না?
আমি আগে তরকারিটা দিয়ে খাবো, নাহলে একসঙ্গে খেলে কোনটার কোন টেস্ট আমি বুঝতে পারি না, স্বাদ লাগে না আমার।
আমার ভিডিও করতেছি, আমাকে হাত দেওয়া দে।
ক্যামেরাম্যানের হাত ধুইতে হবে এখন, ধোয়া দিতে হচ্ছে। ফাইনাল অবস্থা বুঝতে পারি।